সাজনা গাছ দেখছিলাম আমার নানা বাড়িতে একটা, জীবনের প্রথম, এটাই শেষ, এটাই।
Her children is saying I'm hot, I can't walk.
ওরা ইউজ টু, তাই না? দেখো দুইটা colour.
Mommy, look, your one's light.
Yes. গরমে এক একজন শেষ। এই গরম পাবা কোথায়? এনজয় করো।
সেটাই তো এনজয় করতেছি।
লাস্ট ইয়ারে পরে ইশফিকে আফসোস করছে যে আমার কোনো ছবি নাই, তুমি আমার কোনো ছবি তুলো নাই। তা আমি বলছি তুমি তো তখন গরমে এনজয় করতে পারো নাই, গরমটাকে এনজয় করো।
বেশি গরম। না, এখন আমরা সবাই আছি তো সেজন্য এনজয় করতেছি ওরা গরমটাকে। ইংল্যান্ডের ওয়েদার সবসময় ঠান্ডা থাকে, তো এখানে আসলে বাংলাদেশের মতো ভালো লাগে।
না, এখানেও তো এক এক স্টেটে এক এক রকম ওয়েদার। এই যে আকসা বুড়ি কাকে দেখে?
এটাতে গরম, আজকে কিন্তু ওয়েদারটা সুন্দর, গরম একদম।
হ্যাঁ, বাতাস আর পিছনে সাজনা গাছ, ভাবা যায়।
একটু জুম করে দেখা সবাইকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে,
বাংলাদেশেও এখন সাজনা গাছ হয় না মনে হয়।
এই যে সবাই দেখো,
সাজনা গাছ দেখছিলাম আমার নানা বাড়িতে একটা, জীবনের প্রথম, এটাই শেষ, এটাই ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাজনা গাছ, কি নাইস।
সবার একটু ছবি তুলে দিচ্ছি।
ছবি তোলার জন্য একজন,
ছবি তোলার জন্য একটু লোক দরকার ছিল, সেজন্য সবাই একসাথে তুলতে পারি না। রাদিয়া যাও, তুমি মাম্মির সাথে হাঁটতেছো।
সবাই দাঁড়াইতে যায়, ক্যামেরা দিয়ে এসে দাঁড়ায় যায় ক্যামেরা সব
ইশফি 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 যাও, ছবি তুলে দেই। সবাই দাঁড়াও সুন্দর করে।
পিছনের কলা গাছটি দেয়।
কলা গাছ, নিচে সাজনা গাছ, তারপর কলা গাছ, ওইখানে আরেকটা সাজনা গাছ আছে।
হ্যাঁ, নিচে তাড়াতাড়ি তাড়াতাড়ি, প্রাকৃতিক মানুষ, তাড়াতাড়ি। হ্যাঁ, পিছনে তাকায় দেখো, the lady how many children she has.
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
Look.
আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। হ্যাঁ,
Look.
হ্যাঁ, her children is saying I'm hot, I can't walk.
ওরা ইউজ টু, তাই না?
You know, they came from very end of.
ওরা বের হইলেই বলে Hot, হাঁটতে চায় না। তো লাকি দেখাচ্ছে যে ওরা হাঁটতেছে, কারণ ওরা তো এখানে থাকে সেজন্য ইউজ টু।
I don't like
ওরা তো নতুন আসছে, মানে শীতের দেশ থেকে আসছে, তো ওদেরও আসলে দোষ নাই, কারণ এটা তো আর পাই নাই। আমরা বাংলাদেশে কত সুন্দর রোদ পাইছি, সেজন্য আমাদের ভালোই লাগে ওয়েদার।
Wow, খুব নারকেল গাছটা দেখ,
এটা নারিকেল না তো মনে হয়, পাম ট্রি।
কি সুন্দর।
এই গাছটাও কিন্তু আমাদের দেশে আছে, চিকন চিকন পাতা। সরি, সবাই বাচ্চা নিয়ে হাঁট। এখানে সন্ধ্যাটা একদম বাংলাদেশের সন্ধ্যার মতো।
ঝিঝি পোকার,
আমার কাছে মানে আরেকটা বাংলাদেশ,
হ্যাঁ ঝিঝি পোকার ডাকটা ওইখানে।
ফ্লোরিডা মানে আরেকটা বাংলাদেশ। এটা আমাদের মেয়েরাও জানে।
এই দাঁড়াও, তোমাদেরকে ডাকে রাদিয়া।
দেখি ওনাকে, দেখি ওনার মুখ।
হ্যাঁ ডাকতেছে, এই এই ওয়েট ওয়েট।
কি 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 হয়েছে,
হ্যাঁ বাট ডাইপেরটা ফেলে।
কি হয়েছে? ঝিঝি পোকার আওয়াজ।
হ্যাঁ রাদিয়া, stay with mummy.
I want to walk with you guys.
সবাই একসাথে থাকো।
Why people?
আসু।
Mommy, you're gonna.
বলতেছে পিকচার তোলার জন্য। এই যে দেখো, দুইটা colour.
Mommy, look, your one's light.
Yes, দেখছো, একটা হচ্ছে হট পিঙ্ক আর একটা baby pink.
This is baby pink. That's hot.
Yes.
It looks so good.